আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি জানেন, একটা কাজ বাইরে থেকে অনেক বড় দেখাতে পারে, কিন্তু আল্লাহর কাছে সেই কাজের মূল্য হয় মাত্র একটি জিনিসে, আর সেটাই হল আপনার নিয়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভর করে। মানুষ যা নিয়ত করবে সে সেই ফলই পাবে। অর্থাৎ কেউ যদি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করানোর উদ্দেশ্যে হিজরত করে, তাহলে তার হিজরত আল্লাহ ও রাসূলের জন্যই গণ্য হবে। আর কেউ যদি দুনিয়ার লাভ বা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে হিজরত করে, তাহলে তার হিজরত ঠিক সেই উদ্দেশ্যেই গণ্য হবে, আল্লাহর জন্য নয়। হাদিসের মূল শিক্ষা, কাজের মূল্য নির্ধারণ হয় আমাদের নিয়ত অনুযায়ী। ভালো কাজ করলেও যদি নিয়ত ঠিক না থাকে, তবে সেই কাজে আল্লাহর কাছে কোনো মূল্য থাকে না। তাই প্রতিটি কাজের আগে নিয়ত ঠিক করা জরুরি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই করছি। হাদিস সূত্র সহি বুখারি চুয়ান্ন, মুসলিম হাদিস এক হাজার নয়শত সাত।